Hello everyone, good morning, welcome back to my channel daily vlog Indian channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও ভীষণ ভালো আছে। আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল এগারোটা মতো। তো দেখো স্নান দান সমস্ত কিছু কিন্তু আজকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর সমস্ত বাসি কাজকর্ম মা আর আমি মিলে সকালবেলা করে নিয়েছি। তো সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয়নি। আর তোমরা জানোই যে আজকে আমরা বেরোবো, মানে মায়ের বাড়িতে যাব, মা আমি আর মাম্মা মিলে যাব, তোমাদের দাদাভাই যাবে না। তো সেই কারণে অনেক কিছু গুছিয়ে গাছিয়ে রাখি, মানে রেখে যেতে হলো। তোমাদের দাদাভাই যেহেতু একা বাড়িতে থাকবে, তো ওর জন্য রান্নাবান্না করে রেখে গেলাম, মানে আজকের দিনটার মতো রান্নাবান্না করে রেখে গেলাম। তারপরে জামা কাপড় কাচা ধোয়া, তারপরে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু, মানে যতটা সম্ভব যে ওর যাতে কোনো প্রবলেম না হয় সেই সমস্ত কিছু গোছগাছ করে রেখে যাচ্ছি। তো সকাল থেকে উঠে ব্লগ স্টার্ট করা হয়নি, যেহেতু তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্মগুলো করতে হয়েছে দুজনে মিলে। তারপরে মাম্মাও সকাল সকাল উঠে গেছিলো, ও বিরক্ত করছিল। তো সব কিছু মিলিয়ে আর সকালবেলা ব্লগ স্টার্ট করিনি। তো ভাবলাম যে এখন থেকে তাহলে ব্লগটা স্টার্ট করি। তো মানে এই মাত্র যা স্নান করে আসলাম, তো স্নান করে এসে এখন একটু ক্রিম ট্রিম মাখলাম। তো এখন সিঁদুরটা পরবো, তারপরে যাবো পুজো দিতে। তো মার ওদিকে খাওয়া হয়ে গেছে, মার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, মাম্মাকে মা এখন খাইয়ে দিচ্ছে। তো আমি এখন পুজো দেবো, তারপরে মানে খাবো, খেয়ে রেডি হবো, তারপর মাম্মাকে রেডি করবো, দেন বেরোবো। তো দেখি কটা নাগাদ বেরোতে পারি। সকালবেলায় জানো তো আজকে বেরোবো ভেবেছিলাম, মানে ভেবেছিলাম ধরো ওই সাড়ে আটটা নটা এরকম সময় বেরিয়ে যাবো, কিন্তু অ্যাকচুয়ালি জানো তো হয় না, যতই ভাবা হয় তত হয় না, কারণ বাড়িতে অনেক কাজ থাকে। কাজ করতে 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 না সময়টা কোথা থেকে পার হয়ে যায় বোঝা যায় না। আর একা সংসার হলে যেটা হয়, মানে বেরোনোর আগে যে কি হাজার ঘন্টা কাজ থাকে কি বলবো তোমাদের, যাদের একা সংসার তারা অবশ্যই বুঝবে যে কতটা মানে বেরোনোর আগে কতটা যুদ্ধ মানে করতে হয়, সত্যি কথা। তো যাই হোক, চলো তোমাদের সাথে পরে কথা বলছি। এখন মানে অনেকটা লেট হয়ে যাবে যদি এখন বেশি বকর বকর করতে যাই। অলরেডি বললাম না তোমাদের এগারোটা বেজে গেছে, তো বেরোতে বেরোতে মনে হচ্ছে বারোটা সাড়ে বারোটা বেজেই যাবে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর রেডি টেডি হই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? সঙ্গে থাকো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো মাম্মা যেহেতু রেডি হয়ে গেছে, ওকে নিয়ে এখনো বেরোনো হচ্ছে না কেন, তার জন্য কান্না করছে। ও এখন আর এক সেকেন্ডও দাঁড়াবে না। তো দেখো সবাই আমরা কিন্তু রেডি। তো এখনই বেরিয়ে পড়তাম, তবে কি হয়েছে বলো তো, তোমাদের দাদাভাই জাস্ট দোকান থেকে বেরোলো, তো বললো একবারে এখান থেকে উবের করেই তাহলে বেরিয়ে যাও, আমি বাড়ি আসি, চাবিটা আমাকে দিয়ে দেন তোমরা উবের করে বেরিয়ে যাও, কারণ যা রোদ্দুর না, অতটা অবধি মানে দু নম্বর অবধি যেতে গেলে প্রচণ্ড কষ্ট হয়ে যাবে। তো এখান থেকে একবারে উবেরটা করে নেব।
করে বেরিয়ে যাব। তো মাম্মাকে ওই দেখো মা এখন ওগুলো ফুলিয়ে ওকে মানে শান্ত করছে, না হলে ও রেডি হয়ে গেছে মানে এখন বেরোতে হবে, এখন এখানে এক সেকেন্ডও দাঁড়ানো যাবে না। তো ঘর দোর সমস্তটা তালা দিয়ে দিয়েছি, তো এই পাশের ঘরটাই জাস্ট খুলে নিয়ে আমরা বসেছি এখন। তো তোমার দাদাভাই ফোন করলেই বেরোবো, মানে ও ও নিচে আসবে, চাবিটা নেবে, আমরা উবের করে বেরিয়ে যাব। তারপর ওর আবার মাল দেওয়ার আছে কাস্টমারের বাড়িতে, তো সেই কারণে ও এখন একবারে ঘরে ঢুকবে না, ও মালটাল দিয়ে এসে তারপরে ঢুকবে। তো সেই কারণেই আমরা সমস্ত ঘরে তালা টালা দিয়ে দিয়েছি যে ও তো এখন ঢুকবে না, জাস্ট আসবে, চাবিটা ওকে দেবো, দিলেই আমরা বেরিয়ে পড়বো।
হাবা হাবা
তো তোমরাও সঙ্গে থাকো, বেরিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। আর আজকে বেশি কোনো কিছু মানে ব্যাগপত্র নিইনি, একটাই মানে ব্যাগ নিয়েছি। এই দেখো একটা একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর মা এখানে যে হাতের একটা ব্যাগ নিয়ে নিয়েছে, এটার মধ্যে জল টল আছে। আর ওই মা ওই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছে একটাই। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এই
চলে আসবে বলো, সাত মিনিট মতো লাগবে, তাহলে একটু দাঁড়াই, নাহলে অত রোদ দূরে সেই যেতে হবে।
তোর ওষুধ ওষুধ নিছে তো?
সব নিয়েছি, তাহলে যাও তুমি বেরিয়ে যাও।
ভাত খাই, ভাত খাওয়ার পরে ভাত কি দিও
ভাত খাওয়ার পরে ফ্রিজে রেখে দিও, ঠিক আছে?
মামা টাটা।
টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও, ফ্লাইং কিস করে দাও।
তাড়াতাড়ি ঠিক মতো উঠবি, লেডিসে উঠে যেও।
ঠিক আছে যাও তাহলে। ওই দা বাবা চলে গেল। মাম্মা একদমই দাঁড়াতে চাইছে না, গাড়ি আসা অব্দি ওয়েট করছে না, ও এখন গুরু গুরু যাবে। গুরু গুরু না গেলে হবেই না মাম্মার এখন। তো গাড়িটা আসতে দে, তারপর তো যাবো আমরা। মাম্মা টাকা বলে আমরা কই কই যাচ্ছি
জয়দেবের হস্ত দিন
দিতে। তো তোমাদের দাদাভাই চাবি নিয়ে চলে গেল, আর এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি স্টেশনের দিকে।
ওইখান দিয়ে ওই সোজা গিয়ে বাঁ দিকে ঢুকবে, ওই গাড়ির পাশ দিয়ে সোজা চলে যাবেন।
স্টেশনে যাবো, তারপর ট্রেন ধরবো, দেন
এটা এটা না, ওই সামনেরটা।
সোজা চলুন আপনি। এবার বলছি কি প্রচন্ড মানে ঝাঁকাচ্ছিস। তো চলো পৌঁছেই তোমাদের সাথে একবারেই কথা হবে, স্টেশনে আগে যাই।
হ্যাঁ, একটু বাঁ দিক দিয়ে ঘুরে আবার ডান দিকে ওই দিক চলে যাবেন।
তো দেখো আমরা কিন্তু স্টেশনে পৌঁছেও গেছি, আর মাম্মা এদিকে কিন্তু ঘুমিয়ে পড়েছে। প্রচণ্ডই রোদ্দুর ছিল, আবার একটা সাইডে না মেঘ করেছিল, মানে বৃষ্টি আসবে এরকম অবস্থা। কিন্তু মানে আমাদের এই বিরাটির দিকে বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা হয়েছে যখন আমরা ওই গুমা বিরাট দিকে ঢুকছি তখন দেখি কি বৃষ্টিটা শুরু হয়েছে। আর ট্রেনেও প্রচণ্ডই ভিড় ছিল জানো তো। তো এই জাস্ট নামলাম ট্রেন থেকে, এখন একটু দাঁড়িয়ে আছি এখানে মামার দোকানে। এখন আমরা অটোতে উঠবো, তারপর বাড়িতে যাবো।
অটো মটো তাও চলে গেছে।
মাম্মা ঘুমাচ্ছিল, মাম্মা আবার উঠে পড়েছে। এই যে মাম্মা বসে আছে। কেন এখন চলে যাবে কেন?
চলে গেছে মানে বলছি। পাখি জল খাবি? আর জল খাবো বাবা? দাঁড়াও। কি কি
একটা মেরি নিয়ে আসলেন একবারে মেরি।
কি নেবে আর? ওখানে দাঁড়াও, নড়বে না, পড়ে যাবে কিন্তু। তারা ওদিকটায় যাও, দিদুনের কাছে যাও।
ও এখানে লুজ নেই, এখানে পাইকারি
হ্যাঁ এখানটা দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। ও পেছনে কিন্তু, ও দেখো।
এই, এটা আমরা নিলাম। এই নাও, এই নাও। খেতে পারবি?
আরো গরম করলো না, তাতে বিয়ে
ঠিক আছে, আবু তো বিবিধ করলে দেবো।
দাদা ঠান্ডা পাবে।
জেনারেটর।
আমাদের গঙ্গার জলে পুরা গঙ্গার।
হুম, তাই জন্য তখন বাড়িতে বাইরে।
থানার মোড়ে তো দাদা,
না না, সামনে গলি।
সামনে গলি হেঁটে যেতে হবে এখানে।
হ্যাঁ।
তো আমরা এখন দেখো টোটোতে করে বাড়ির দিকে যাচ্ছি। আর এখানে দেখো একটা পুকুর দেখা যাচ্ছিল, তো পুকুরটা কিন্তু অনেকটাই বড়। আর এটা একটা কালী মন্দির, মানে এই মন্দিরেরই পুকুরটা। তো ছোটোবেলায় অনেক আসতাম এই জায়গাটায়, তো সেই জায়গাটা দেখে অনেক কিছু মনে পড়ছিল। আর চারিপাশটা দেখো কত সবুজ, মানে আমার শ্বশুরবাড়ি এলাকা ওদিকে তো সবুজ একদম দেখাই যায় না, মানে গাছপালা এত কম। ও বুঝে গেছে উনি যে আমার কাছে বললে পাবে টাকাটা বেশি। মামা কার কোলে উঠেছ? মাম দিদি। তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়ির গলিতে। গুড্ডু কোথায়, ঘুমায় নাকি? ওরে নিয়ে আসিস নাই কেন?
খালি গায়ে না কেড়ে লাগে।
ও থাকুক গে। ওরে রে চলে এসছে রে, ওরে রে চলে এসছে। আরে গুড্ডু, আরে গুড্ডু, আমার বাবা কোথায়? আমার বাবা না না বাবা সামনে। বাবা দিয়ে দাও।
হ্যাঁ
তো বাড়িতে আসার পরে ফ্রেশ হয়ে আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি, কারণ মাথাটাও প্রচণ্ডই যন্ত্রণা করছিল আমার, একটু শুয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে মাম্মাও না খুব বিরক্ত করছিল, মানে বাইরে বেরোবে, ঘরে থাকবে না। তো সেই কারণে মা আবার ওকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছে, আর মা ওই সাইকেল চালাচ্ছিল বাইরে, আর মা মামাকে নিয়ে হাঁটছিল।
কালকে করে দিয়েছি যে মাটিতে পড়েছে, দেখো সুতা
Hello everyone, good evening, welcome back to my channel. তো বাড়িতে আসার পর আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলাম, প্রচণ্ড রোদ্দুরের মধ্যে বেরিয়েছিলাম জানো তোমরা।
বড় অল্প করে বানাইছিলাম আর বড়
তো সেই কারণে বাড়িতে এসে বাচ্চা কাচ্চাগুলোকেও মানে ফ্রেশ করিয়ে ওদের নিয়ে বসেছিলাম। তো নিজেরও শরীরটা ভালো লাগছিল না, যাই হোক তারপরে ভিডিও স্টার্ট করা হয়নি। তো এখন সন্ধ্যাবেলা দিদি গেছিলো একটু বাজারের দিকে, তো একটু টুকটাক মানে খাবার নিয়ে আসলো বাচ্চাগুলোর জন্য, আমাদের জন্য। তো এখন বসে বসে খাচ্ছি, আর ভাবলাম যে ভিডিওটা তাহলে স্টার্ট করি।
পয়সা দিতে তো
মাম্মা এদিকে আসো, তুমি কি খাচ্ছ এদিকে এসে বলো তো। টাটা।
সারাক্ষণ মন গন গজা।
এই মাম্মা, মাম্মা তাকাও তাকাও। সবাই মিলে মাম্মা এখন খাওয়াই ব্যস্ত, ওসব এখন দেখানো।
এই গ্যাসটা বন্ধ কর তো, কি গ্যাসটা বন্ধ কর। ইয়ে মা বন্ধ দিচ্ছি, বন্ধ দিচ্ছি,
কি হয়েছে, কি বসিয়েছিস তো কখন সেটা বলো তো?
ভুলে গেছে, ভুলে গেছে।
অনেকক্ষণ তো মা
হুম
ভুলে গেছো, দেখেছো? ঠিক আছে চলো গাইস, আমরা এইটা একটা আবার কি গজা, হ্যাঁ এটা মিষ্টি গজা একটা, তো ওইটা খাচ্ছি, আবার শক্ত। যাই হোক চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তা বাচ্চাগুলো যা দুষ্টুমি করছে না, কি বলবো তোমাদের। অ্যাকচুয়ালি মাম্মা তো একা একা থাকে না সবসময়,
বললাম না শুভ্র একটা কল দাও, মানে একা একা রয়েছে, একটা কল দিতে বললাম না তোরে।
না না অনলাইন নেই এখন। যাই হোক চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে।
ওই সন্ধ্যার দিকে পাড়াতে ফুচকা এসেছিলো, তো তখন আবার ফুচকা নিলাম, সবাই মিলে ফুচকা খেলাম। তারপরে রাতে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো চলো ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবে, আর নতুন নতুন তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।